দেখতে দেখতে তো কোরবানি চলে এসি, তো গরম লাই কিছু বাজার সাজারের দরকার আছিল, চিন্তা করলাম যে এই সুযোগে তোমাদের একখান এই শপিং ব্লগ দেখাই দিই। আর মাশাআল্লাহ তোমরা আফার শপিং ব্লগ দেখতে পছন্দ করো। অবশ্য তোমাদের ডলে তো মানুষের ডলে তো স্বর্ণ টর্ণ গোল্ড মোল্ড কিনে নিতে পারে, ডায়মন্ড ডায়মন্ড গরিব মানুষের যা জিনিস আরি। আসসালামু আলাইকুম আর ভাই বোন বেগুন, how are you? আবার তোমাদের ফের ফের এনে আফা বাইরে বাসা আবার তোমাদের মাথা হেপের লাই চলে এসেছে। এই দুই যে বা তথায় একদিন কিন্তু গত চার পাঁচ দিন আগের ভিডিও না, চার পাঁচ দিন এক সপ্তাহ আগের ভিডিও। ইন্দি ওই হরা ভরা বলে দুধ জারি কিন্তু হরে জানো না, সিএনজি গুলো হইলে পা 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 করে আজ আজ ন যায় মানে গাড়ি ইন্দি আর ফুয়াই মানে হ্যালো হ্যালো করে। আচ্ছা আমি কে বয়স দিনে তুই রে হ্যালো হ্যালো করে। তারপরে এবার একখানা করে হয়তো এদিকে দেখো এদিকে দেখো, তোমাদের বদ্দা আসলে ওই ক্যামেরার সামনে আসতে ন চাই, এবার একখানা শর্মি দেমিকে তো বজ্জানা হয়তো আপনার জামাই আপনাকে এগুলো পাত্তা দিচ্ছে না, আপনার জামাই থেকে আপনার থেকে একটু লাভ বেশরম তো আপনি, এই জন্য আপনি আপনার জামাইকে ইজ্জত দিচ্ছেন না, মানে কি কি হতা হতিন হয়। আচ্ছা যাই হোক, মানুষ তো হইব একদিন, তবে তোমার একখান হতা হয় আন জামাই আবার কেন শর্মি দেমিকে তো এই ক্যামেরার সামনে আয়ের দিন বংশ করি না জানে তোরা রাফা করে যে যা গরিবের। আচ্ছা ইন্দি স বা করে এসে গেলাম যে হঠাৎ রাইফেল ক্লাবত, রাইফেল ক্লাব বাইরে ফ্যান ট্যান চাই, কারণ আর ঘরত লাগবো ফ্যান দরকার। তোমাদের রাফা গরিব মানুষ ফ্যান ট্যান শেষ হয়ে গিয়ে গো, মানে শেষ নয় ভাঙ্গা চোরা হয়ে গিয়ে গো, জাঙ্গা হারিয়ে গিয়ে গো। ইন্দি ফ্যান সাথে সাথে তোমাদের রাফা গুড়মিকে ফ্যান ও কি মনে করতে লাগবো ইবে লই দি no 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 ইবে লই দি ন, ইবে দে বই বই আবার দি একখানা পার্পল কালার দেখি ওই সব মাথার দিয়ে ফ্যান চালান, ইন্দি আবার মুখু দিয়ে ফ্যান চালান, মানে তোমাদের রাফার গরম অবশ্যই দিন কিন্তু চার পাঁচ দিন আগে, চার পাঁচ দিন না এক সপ্তাহ আগে যে গরম পড়ছি, তারপরে ফ্যান চাতে চাতে ফ্যান চাতে চাতে মানে মুখ টুক ভিজে গিয়ে ঘামে। তারপরে আরো কিছু কিছু ফ্যান চাইলাম, ফ্যান চাতে চাতে অবাজ গুতুন যে দাম চার হাজার পাঁচ হাজার ছ হাজার, এই যে দ্বিতীয় মিকে ফ্যান দিবে দেখতে লাগবো এবার দাম বলে সাড়ে পাঁচ হাজার না সাড়ে সাত হাজার হই। আমি তো শুনে সাপ অবাক, ও বাজে ফ্যান ফ্যানের এলে দাম অবশ্য ও বেড়ে হতা গরম ভালো তো। আচ্ছা যাই হোক ফ্যান ট্যান লই নে, তারপরে এসে গেলাম যে হরে জুতা রিন দি, এই এখন যেহেতু ধরো বৃষ্টি টিষ্টি পরে একখানা বাইরে যাবে সময় জুতা টুতা লাগে, আর ও জুতা ওগিন যেদিন বাইরে যাবে যাবে সময় পরে কিন্তু আবার গামটা উড়িয়ে নবুঝানো একখান মানে বরবাদ হয়ে যাই গুদে দি। তারপর আল্লাহ জুতা চাইলাম, তামিদ আল্লাহ জুতা চাইলাম, মানে তামিদ মানে আর ফোয়া তো আর জুতা চাইতে চাইতে এটা দেখি দি কি সুন্দর জিনিয়া ফুল, জিনিয়া ফুল না ডালিয়া ফুল, এবার তো ফুল ফরি গিয়ে পার্লার কেন। আচ্ছা জুতা টুতা চাইলে ফাঁকা করে গেলাম করে বেশ সম্ভবত সিদ্দিক মার্কেট আছিল পার্লার কেন, মানে রিয়াজউদ্দিন বাজার একবারে পাইকারি হরর মার্কেটে একবারে বুতুরে গিয়ে গিয়ে বুঝছো তো। হ্যাঁ চাইলে দেখি সুন্দর সুন্দর একটা প্লাজো সাইড, এখানের দাম আহ তিনশো টিয়ার হত হইল পার্লার কেন, তো দুশো নব্বই টিয়া ধরে লই এক্স থ্রি এক্সেল সাইজের পার্লার কেন, ডবল এক্সেল সাইজের, এবার ডোঁটর আছে আবার আরামও আছে। অবশ্যই আবার এই এই ফ্যান এগিন যদি তোমার এনে স্বাভাবিক মার্কেটে স্বাভাবিক মানে অন্য মার্কেটে চলে হইতেছ সাড়ে তিনশো টিয়া চারশো টিয়া নিচে ন দিব, চারশো টিয়া একদম। তারপর দুও ওই যে দুও দেখতে লিখবে এই তো সুন্দর মতো বাঁচি বাঁচি লই এরা আয়ে নে মানে মকসাল্লা হর ভেবে দেয় পাইকারি মার্কেট তো নবুঝো না। তারপরে এরে ও আচ্ছা কোর্সের হর ওই তো ব্যাগিন ব্যাগিন আছে। তারপর আইলাম তো হিজাবের দোকানত বোরহার দোকানত, ও আল্লাহ রে গাইডে গাইডে হিজাব দেখি দে গাইডে গাইডে হয়তো কত পিস লাগবে, অবশ্য হয়তো আইতে লইতাম গিয়ে এক পিস তুই তুই আর আরে কত পিস লাগবে হয়ে লাভ আছে না। তারপর হচ্ছে যে কালারফুল কালারফুল হিজাব যে সুন্দর সুন্দর বোরহা, মানে আতে কেন হম সুন্দর লাগে নফরি তোমার হয়তো বাবার লাগবো আর গম লাগে। তারপরে এটা চুমকিওয়ালা মুমকিওয়ালা বহুত হিজাব আছিল, বোরখা আছিল। এগিন সাথে সাথে আরেক দোকানে তাইলাম, আরেক দোকানে তাইলে দেখি দি হালকা মিকে এবার এটা হইলে লাগার হইনা পারি সুন্দর মিকে গোলাপি আলা ফ্যান। তারপরে এই ফ্যান দেখিলাম, এ তবে আটটা পছন্দ হই কিন্তু উবেতে পছন্দ নয়। আচ্ছা এই তুলসী ঘুরি আবার আই গেলাম তখন দি ওই আমতলের ইন্দি আবার সোজা মার্কেট আছে হরর মার্কেট ইন্দি ইন্দি আইরে জুতা জুতা টুতা বহুত কিছু দেখিলাম। তারপরে দেখিলাম না আল্লাহ হিজাব, কারণ আতে ইদানিং একটা হিজাব টিজাব বেশি দরকার লাগে বাইরে যেতে। তারপরে হিজাব চাইতাম আয় ওয়াল্লাহ হাত মাথা তার গুড়ি টুড়ি ঘুমাইলে বেটে হাত মাথা বেট ওই দিকে। তারপর তোমাদের বদ্দা হ দেহ দমলা হ তোমাকে হিজাব I select করে দিই। আচ্ছা যাই হোক, তো তোমাদের বদ্দা হাম্মান বালা করলো আর একটা হিজাব টিজাব সিলেক্ট করে দিই সুন্দর মেকে দু হিজাব লই উগতা চাই ফেলিও ওই ব্লগত দেখাইলাম দুদিন কর্ণফুলির মানে নেবালত গেলাম দিই বেলা অমিত্রের ঘাটের ইন্দি। তারপরে ইন্দি তাহমিদুল্লাহ দুও গড় তাই না পরিবার ফ্যান লই রাতে ঘুম ঘুম টুম যাই বেলাই। তারপরে এখন তোমার লাই আরেকখান জিনিস দেখাই, মেহেদি বাই টু সিটি পেজ পেজ তুই আল্লাহ এরে কিছু সুন্দর সুন্দর মেহেদি এসি। এসে সামনে তো কোরবানির ঈদ, তো তোমরা যারা মেহেদি টেহেদি আতার লাগাইবে এই যে আই পেজের ইতার পেজের ইন্টারফেস দিদি এটা ভিডিওর উদ্দি যার লিঙ্ক কিন্তু থাইবো আর কমেন্ট বক্সত। ইতারাতে অফার টফার বারো তারিখ পর্যন্ত ইতারার অফার আছে সারা বাংলাদেশত বলে ইতারা cash on home delivery charge free করে দিয়ে তার মারে ভাব চিন্তা করে তারা। আর ইতারাতে মানে বিয়ে কিনলে অর্গানিক মেহেদি, চুলুর মেহেদি, নকর মেহেদি আই যাবে আতালয় এবার চুলুর মেহেদি, মানে যারা চুলুত মেহেদি দিতে পছন্দ করো ইতারা চুলুর লাই লইবে। আর যদি আটা দিবে তাহলে আটা লয়ে লইতে পারিবে, নগদ দিতে চাইলে নগদ লয়ে লইতে পারিবে। অর্গানিক মেহেদি নকল মেহেদি মিলিয়ে লইন যাইব। তারপরে যে ও চাইলে উগ্র কোনো অর্ডার করতে পারিবে, মানে এই সুযোগ সুবিধা হনে দিবে তো ও আল্লাহর মধ্যে যাচ্ছ না যাচ্ছ না দুনিয়ারই তার পেজে যাই অর্ডার করে যাচ্ছ না ও আল্লাহ রে আল্লাহ। তোমারা রাফা তো বাজে একটা সুযোগ সুযোগ সন্ধানী কেন বুঝে যেটা অফার দেইব এনে ল্যাব ল্যাবাই রে এনে লেলারে যাইব কোনে সল্লত করে ফাল মারিয়ে রে এনে যাইব কোদে। তো এটা এটাই তার কিন্তু মেহেদি বাই তো সিটি ইতার পেজত কিন্তু অফার চলে, ঈদের অফার মানে হরবাই ঈদের অফার এরি যাই রে দ্রুত অর্ডার করে দেওয়া গো এই সুযোগ সুবিধা আর ফায়দা না আর ফায়দা না সুযোগ যার গো তোমার রাতাতুন। তো এলটা অবস্থা কেন লাগে জানে আর আমি দিয়ে হাতত ফরিয়ে তোর দাহিম ইন্দি মার্কেট করতে করতে শপিং করতে করতে যে বুক লাগি। তারপরে একখানা করে লইলাম যে ডাইলার দের বাজি, আর তারপর তাহমিদুল্লাহ লই দি বিকি আলুয়া, মানে আর ফোয়া কি আলুয়া হাইব আহারা দুজনে এত না কানা কানা করে বাক মারি দি। তারপর আইলাম দে একখানা ঘর লাই কিছু ফর্দা দাও দরকার ইন্দি সুন্দর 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 ফর্দা স্যার আহেন যেগিন দেই না তো এগিনে পছন্দ ও আল্লাহ জিন্দি স্যার ইন্দি পছন্দ দে মানে জিবেই জিবেই স্যার ইবে এত চকুর লাগে মনে হতে ইবে লই ফেলিতাম। এটা ফর্দা বেডশিট, তারপর তোমার ফোয়া স্যার নিমাই টিমাই আচ্ছা ফর্দা সাথে সাথে আবার চকুত চোখ গিয়ে গুদে এই ফার্স্ট বালিশ হলে হাতে কভার দরকার, মানে কভার জিবেই স্যার ইবেই পছন্দ। তারপরে এই টিয়ার কালার মিকি ইবে তোমার বদ্দাতে পছন্দ হই এখন ইবে তো পছন্দ হলে আর কি করার আছে ফুল বালিশ হলে এই সুন্দর মিক খবর ইবে লই আর সাদরও মিলে লই ইবানো ফরদা হিম। মানে রিয়াজউদ্দিন বাজারে একটা জায়গা দেয় এরা আন্ডি দেখছি, তারপরে হানা ফিনে বেগিন এক জায়গা থইবে দেয় সব কি সুন্দর সুন্দর ফুয়াশা গুঁড়ো ফুয়াশা রকলের কেতা হানি নিমাই এগিন হলে হাজার বারোশো টাকা রুদি বেডশিটের কভার, তারপরে পর্দা চাদরও আছে। আবার দেখো না কি সুন্দর সুন্দর চাদর, মানে দেখিলে এগিন কিন্তু অনলাইন ছ সাতশো টিয়ার উদ্দি, অবাজে বিশ্বাস করো সাতশো টিয়ার উদ্দি হবো দে, আটশো টিয়ার উদ্দি। তারপরে অ্যাশ কালার ইবে প্রিন্ট সুন্দর আছে, কিন্তু ইবে এতবার এত গম ন লাগে, কিনলে ন লাগে হলে জানে। তারপরে ইলেকট্রিক আরেকগুলো ওই যে কভার দেখো, এই সেম কভার ইবের মতো লই দি। তারপরে তো সুন্দর মতো লই, তারপরে সাইডে মশারি, ও মারে মানে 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 জিএন চাই ইএনে গড় লাই দরকার পার্লার কেন জিএন মশারি স্যার ইএনে হাতে কালার কম লাগে, জিএন স্যার এখন ইবের হয়ে যাচ্ছে আর কালার আছে না, ইবে জিবে বাইর করে ইবে হাতে কম লাগে সরা পেস্ট কালারে তুলে, আকাশি কালারে তুলে, বাঙ্গি কালারে তুলে, বিয়াগিন কম লাগে মনে হতে বিয়াগিন লই আই. তারপরে এই তুমি বাইরে আই গেলাম তো হরে রিয়াজউদ্দিন বাজার মানে মার্কেটে দাঁড়ি। তারপরে একখানা গড়ি গড়ি দেখি না গদু হাতত পড়িলাম, ও মারে গড়িও দেখি পছন্দ হয় এগিন হত হতা তোমাদের আবার জিএন দেখে ইয়েনকে পছন্দ হয় না জানে বেরিয়ে। আচ্ছা আজকের ভিডিও হয় না তোমাদের কেন লাগে না আশা করি হয় ভালো লাগে এখানে করে সুন্দর মতো কমেন্ট করে যাই। আফা জারি আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।